আপনাদের দীর্ঘায়ু আয়ু কামনা করি এবং আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনাদের প্রতিটা দিনই আনন্দে কাটুক, এই আশা, এই কামনায়, এই প্রতিশ্রুতি দিয়েই আমি আমার আজকের লাইভ শুরু করছি। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন এবং ভালো থাকবেন। আর সকলের সঙ্গে ভালোভাবে মিশবেন এবং মনে সবসময় সৎ পথে সৎভাবে সকলের সঙ্গে মেশার চেষ্টা করবেন। যাই হোক, আপনারা সকলেই ভালো আছেন এবং আপনারা যারা আমার লাইভে যুক্ত হবেন অবশ্যই ডবল টাচ করে লাইক করে দেবেন এবং সকলের পাশে থাকবেন, কারণ আমরা কখনো একা একই বাস করতে পারি না। আমরা মানুষ, আমরা কখনো একা একই বাস করতে পারি না। আমরা সামাজিক জীব, এটা ঠিক, কিন্তু একা একা বাস করা সম্ভব হয় না। তাই আমরা সকলের সঙ্গে মিলেমিশে থাক থাকাটাই অবশ্যই অবশ্যই উচিত। এবং আমি চাইব আমি চাইবো আপনারা অবশ্যই পাশে থাকুন এবং সকলের সঙ্গে যোগাযোগটা রাখুন, কে কেমন থাকে, কে কেমন আছে, এটা অবশ্যই এটা অবশ্যই আপনি সকলের পাশে থাকার চেষ্টা করবেন। আশা করি আপনারও দিনটি ভালো যাবে, আমারও দিনটি ভালো যাবে। কারণ একা একই আমরা কেউ বাস করতে পারি না, সকলের পাশে আমরা অবশ্যই থাকা দরকার হয়, থাকা লাগে। তাই আমি বলবো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শান্তিতে থাকবেন। এবং এবং আমার সবথেকে বড় কথা যেটা, সেটা হচ্ছে অবশ্যই শরীরের প্রতি খেয়াল রাখবেন, অবশ্যই নিজের প্রতি খেয়াল রাখবেন, অবশ্যই আপনার প্রতিবেশীর প্রতি খেয়াল রাখবেন, অবশ্যই আপনার বাবা মা ভাই বোন যারা রিলেটিভ আছে সকলের সঙ্গে যোগাযোগ রাখবেন। তার একটাই কারণ, যোগাযোগ না রাখলে অবশ্যই আপনি সম্পর্ক থাকবে না। এমনিতেই আগের তুলনায় এখন সম্পর্কটা একদমই কমে গেছে মানুষের। সেখানে দাঁড়িয়ে অবশ্যই আপনি চেষ্টা করবেন সকলের সঙ্গে ভালো ব্যবহার করার, অবশ্যই চেষ্টা করবেন সকলের পাশে থাকার, অবশ্যই চেষ্টা করবেন মানুষের উপকার হয় এমন কোনো কাজে অবশ্যই চেষ্টা করবেন থাকার, এবং চাইবেন যে মানুষের যাতে উপকার হয় এমন কাজে থাকবেন। এমন কাজ করবেন না যাতে মানুষ আপনাকে সিসি করে।
গালাগালি দেয়, বিশ্রী কথা বলে, এরকম কথা বলবেন না, থাকবেন না, ভালো কাজে থাকবেন, মানুষের সেবা হয় এমন মূল সেবামূলক কাজে থাকবেন। দরকার আপনার কাছে টাকা নেই, লাগবে না টাকা, আপনি একটু দুটো সন্তুষ্টজনক কথা বলেন, ভালো কথা বলেন তাকে, তাতেও সে খুশি হবে। যাই হোক, যারা আমার লাইভে যুক্ত হয়েছেন সকলকে বলবো ডবল টাচ করে লাইক করে দেন, এবং যারা এসেছেন নতুন, যারা আমার আগের থেকে আসেন তাদেরকে, এবং যারা আসছেন সকলকে আমার অগ্রিম দীপাবলির শুভেচ্ছা রইল। যাই হোক, প্রথম কমেন্ট করেছেন চন্দনবাবু, বলছেন কেমন আছেন দাদা আপনি? আমি ভালো আছি, আপনি কেমন আছেন জানাবেন। নেক্সট কমেন্ট করেছে সাথী ম্যাডাম, নমস্কার ডাক্তারবাবু, ভালো আছেন? আমি সবসময় ভালো থাকি, আপনি আপনি কেমন আছেন জানাবেন। সাথী ম্যাডাম নেক্সট কমেন্ট করেছে, লাইক করে লাইভে চলে এলাম ডাক্তারবাবু, ধন্যবাদ আপনাকে। নেক্সট কমেন্ট করেছে চন্দনবাবু, ভালো আছি সাথী দিদি, ভালো করছে সাথী দিদি। হ্যাঁ সাথী দিদি আপনার অবশ্যই ভালো, অবশ্যই ভালো মনের মানুষ, ব্যবহারও ভালো। এবার উনি উনি কেমন ভিডিও বানায় অবশ্যই বলবেন। আর চন্দনবাবুকে বলবো আপনি কেমন আছেন জানাবেন, আপনার পরিবারের সকলে কেমন আছেন। আর আপনার আপনার হ্যাঁ ওয়াইফের কথা বলেছিলাম, ওখান থেকে একটা ডাক্তার দেখাতে বলেছিলাম, কারণ এত দূরের থেকে ওষুধ দেওয়া যাবে না, ওখানে হায় আমার একটু দরকার ছিল দেখার, সেটা তো আমি দেখতে পারবো না এত দূর থেকে, তাই আমি বলেছি ওই প্রবলেমটা আপনি ওখানে দেখান এবং অবশ্যই একটা ভালো ডাক্তারকে দেখাবেন। চন্দনবাবুকে উদ্দেশ্য করেই বলছি, অবশ্যই দেখাবেন এবং ওই প্রবলেমটা একটা।